নমস্কার বন্ধুরা, Our Dreams kitchen চ্যানেলে তোমাদের অনেক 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 স্বাগত। আশা করি সবাই ভীষণ ভালো আছো। আজকের রেসিপি kadai chicken. কীভাবে ধাবা স্টাইলে kadai chicken বানাবেন আজকেই সেই রেসিপিটি তোমাদের কাছে শেয়ার করব। আর অতি সহজ পদ্ধতিতে তোমাদের এই রেসিপিটি বানিয়ে দেখাবো। চল আর বেশি কথা না বাড়িয়ে সরাসরি রেসিপিতে যাই। এর জন্য নিয়েছি ধনিয়া গোটা, গোলমরিচ, জিরা, মৌরি, একটা টার্নিস, দারচিনি, জয়িত্রী, এলাচ, লবঙ্গ 5টা আর শুকনো লঙ্কা 4টে। এই উপকরণগুলি একটু ড্রাই রোস্ট করে নেব। কড়াই গরম হয়ে গেছে, এটা একটু ড্রাই রোস্ট করে নিয়ে একটা মশলা রেডি করব। কড়াই চিকেনের মেন মশলাই হচ্ছে এটা। অবশ্যই এই মশলাগুলো দিয়ে দেখো, দারুণ লাগবে। একটু ধোঁয়া উঠে গেলে এটা নামিয়ে নিতে হবে। আমি ঠান্ডা করতে দিয়েছি। এই অবস্থায় একদমই এটা পেস্ট বানিয়ে নেবেন না। এবার চিকেন নিয়ে নিয়েছি 1 কেজি। চিকেনের মধ্যে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, 2 চামচ আদা রসুনের পেস্ট, আর দিয়ে দেবো লেবুর রস। আমি হাফ লেবুর রস এখানে ইউজ করেছি। আর দিয়ে দিয়েছি লবণ। ভালো করে এই উপকরণগুলো চিকেনের সঙ্গে মিশিয়ে আধ ঘন্টার জন্য চিকেনটাকে ম্যারিনেটে রেখে দেবো। দেখো মশলাটা ঠান্ডা হয়ে যেতে আমি ওটা গুঁড়ো করে নিয়েছি। একদম মিহি গুঁড়ো করলে চলবে না, একটু দানা দানা থাকবে, এরকমই গুঁড়ো করে নিতে হবে, তাহলে মুখে পড়লে সুন্দর লাগবে। এবার একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল। এবার ম্যারিনেট করা চিকেনগুলো ভেজে নেব প্রথমেই। দেখো চিকেনগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম অল্প একটু ঘি। ঘি দিলে এই রান্নাটা টেস্টটা আরও বেশি ভালো আসে। তোমরা এটা স্কিপ করেও যেতে পারো। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেবো টমেটো কুচি। আমি দুটো টমেটো কুচিয়ে নিয়েছি। পেঁয়াজ টমেটোটা ভাজা হয়ে গেছে। এবার ভেজে রাখা চিকেনটা এর মধ্যে অ্যাড করে দিলাম। অবশ্যই এই রান্নাটা করার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন, কারণ চিকেনটাতে আমি কোনো জল অ্যাড করব না। চিকেন থেকে যা জল বেরোবে সেই জলে চিকেনটা সিদ্ধ হবে। চিকেন থেকে মোটামুটি অনেক পরিমাণ জল বেরিয়েও গেছে।
এবার কিছু ঘরোয়া মশলা আমি এর মধ্যে অ্যাড করে দেব। দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, ঝালটা আপনারা বুঝেই দেবেন যতটা পরিমাণ খেতে চান। দিয়ে দিলাম 1 চামচের মতন জিরা গুঁড়ো, 1 চামচের মতন ধনিয়া গুঁড়ো।
Eyes for a second, I won't change my
সব মশলাটা ভালো করে মিক্স করে নিতে হবে।
Water's getting deep now, water's getting deep now. Follow me around, yeah. Can you let me down?
এরপর এর মধ্যে অ্যাড করে দেবো 2 চামচের মতন আদা রসুনের পেস্ট, যেটা রেখে দিয়েছিলাম আগে থেকে। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে চিকেনের সঙ্গে। যত ভালো করে চিকেনটা কষাবেন তত এর টেস্ট আসবে বেশি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর স্বাদের ব্যালেন্সটা যাতে ঠিকঠাক থাকে এর জন্য দিয়ে দিলাম অল্প একটু চিনি। এবার আমি কিছুটা পরিমাণ পেঁয়াজ আর ক্যাপসিকাম এইভাবে কেটে রেখেছিলাম, ওটা এর মধ্যে অ্যাড করে দিলাম। কারণ পেঁয়াজ আর ক্যাপসিকাম এই পর্যায়ে অ্যাড করলে খেতে ভীষণই ভালো আসে। মাংসটাকে খুব ভালো করে কষাতে হবে। এবার যে আগে থেকেই ভাজা মশলাটা রেডি করে রেখেছিলাম ওটা এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে আবারও 5 মিনিটের মতন কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে আমি এটা ঢেকে রান্না করেছি। 5 মিনিট পর চিকেনটাও সেদ্ধ হয়ে গেছে। দেখো আবারও ভাজা মশলাটা কিছুটা এর মধ্যে অ্যাড করে ভালো করে মিক্স করে নিয়েছি। নিয়ে এটাকে নামিয়ে নিয়েছি। দেখো আমাদের kadai chicken রেডি। আর স্মেলটা সত্যি বলে বোঝানো যাবে না যে এতই দারুণ এসেছে, আর খেতেও তেমনই সুস্বাদু হয়েছিল। অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করে দেখো আর কমেন্ট করে জানাও রেসিপিটি তোমাদের কেমন লাগলো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আজকের মতন এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে।